আসসালামু আলাইকুম। 2024-25 ভর্তি যোদ্ধারা, তোমাদের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে তোমাদের হাতে মেডিকেল বুয়েটের পাশাপাশি আর কি কি অপশন আছে। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা অনেকে মেডিকেলে পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই বুয়েটে পরীক্ষা দিয়েছো, আবার এর মধ্য থেকে এবং এর বাইরে অনেকেই তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে পরীক্ষা দিবা। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে, যেহেতু যারা কমার্সের স্টুডেন্ট বা যারা আর্টসের স্টুডেন্ট তাদের শুরুই হয় ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে, কিন্তু তোমাদের মেডিকেল বা বুয়েটের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্য সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে সুযোগ রয়েছে। যেহেতু তোমাদের অনেক বেশি সুযোগ রয়েছে, এই সুযোগ কেন কাজে লাগাবে না? আর এই সুযোগটা যদি তোমরা কাজে লাগাতে চাও, তোমাদের জন্য অন্যতম একটা কৌশল হতে পারে বাংলা বিষয়ে একটা ভালো নাম্বার তুলে নিয়ে আসা। কারণ তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে ভর্তি পরীক্ষায় বাংলা বিষয়টাকে আনসার করবা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি তৃতীয় সাবজেক্টের পাশাপাশি তোমরা চতুর্থ সাবজেক্ট হিসেবে যারা অপশনে ইংরেজি বা বাংলাকে উত্তর দিতে চাও, বাংলা বিষয়ে কিভাবে ভালো মার্কস পেতে পারো সে বিষয়ে আমি কিছু হেক্স শিখিয়ে দিব তোমাদেরকে। আর বাংলা বিষয়ে যদি ভালো মার্কস তোমরা ক্যারি করতে চাও, তাহলে তোমাকে আমি দুটো কথা বলবো। প্রথম অংশ হচ্ছে বাংলা প্রথম অংশ আর দ্বিতীয় অংশ হচ্ছে বাংলা দ্বিতীয়। বাংলা প্রথম অংশ যদি তুমি ভালো করতে চাও, তোমার এইচএসসি 2024-এর যে পাঠ্যসূচি শর্ট সিলেবাসে যে 60টি গদ্য 60টি পদ্য ছিল, এই 60টি গদ্য এবং 60টি পদ্য পাশাপাশি নাটক এবং উপন্যাস, এই টেক্সট বই থেকে যদি পড়ো ইনশাল্লাহ তুমি কমন পাবা। তোমার 15টা কোয়েশ্চেনের মধ্যে তোমার 6 থেকে 7টা কোয়েশ্চেন আসার সম্ভাবনা রয়েছে বাংলা প্রথমের এই অংশটা থেকে। এবার আসি বাকি বাংলা দ্বিতীয় পত্রের যে ব্যাকরণ অংশ রয়েছে এবং মেমোরাইজিং অংশ নিয়ে, সেটা বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ অংশ থেকে তোমার কোয়েশ্চেন হতে পারে 7 থেকে 8টা। 7 থেকে 8টা কোয়েশ্চেনের মধ্যে তোমার কোন টপিকস গুলো থেকে কোয়েশ্চেন হবে সেটা আমি সহজে বলে দিচ্ছি। তোমার এইচএসসির যে টপিকস গুলো ছিল, 1 নম্বরে উচ্চারণ, 2 নম্বরে ছিল বানান, 3 নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী বা পদ, 4 নম্বরে সমাস বা উপসর্গ, এটার পাশাপাশি ছিল উপসর্গ, 5 নম্বরে বাক্য। এই 5টা টপিকস এবং তোমাদের আমি এক্সট্রা আরেকটা টপিকস বলবো যেখান থেকে কোয়েশ্চেন আসবে ইনশাল্লাহ, সেটা হচ্ছে শব্দ। মনে রাখবা সমাস শব্দ, আবারও বলছি সমাস শব্দ, এই দুটো টপিকস থেকে তোমাদের অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন আসবে। এর পাশাপাশি তোমরা আরো কিছু কোয়েশ্চেন দেখে যেতে পারো, সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। তোমরা এর পাশাপাশি কোয়েশ্চেন দেখে যেতে পারো কারক এবং সন্ধি থেকে, এই অংশগুলো থেকে তোমাদের কোয়েশ্চেন হবে। এবং তোমরা যদি বিরচন অংশ বা মেমোরাইজিং অংশ যদি ভালো করতে চাও, তোমাদের জন্য যে অংশটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথমে পারিভাষিক শব্দ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ। এই অংশগুলো যদি তোমরা ভালো মতো আয়ত্ত করতে পারো, আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের ভর্তি পরীক্ষায় এমসিকিউতে অসাধারণ একটি পরীক্ষা দিতে পারবা এবং সর্বোচ্চ কমন পাবা। আর যারা রিটেনের প্রস্তুতি নিতে চাও, তোমাদেরকে বলে রাখ, তোমাদের এইচএসসির ব্যাকরণ টপিকস থেকে তোমাদের রিটেন আসতে পারে, তোমাদের আসতে পারে ভাব সম্প্রসারণ, একটি ছোট অনুচ্ছেদ দিয়ে কিছু একটি লিখতে বলতে পারে, অথবা সারাংশ সারমর্ম। আশা করি আমার এই ভিডিওতে যে রিটেন অংশগুলো বললাম এগুলো যদি ভালো মতো দেখো, তাহলে রিটেনে যে বাংলায় 10 মার্কস আসে, এই 10 মার্কস সম্পূর্ণ কমন পাবা। এছাড়া তোমাদের যদি আরো কিছু জানার থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করি আমাদের এই ভিডিওতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের বাংলা প্রশ্ন প্যাটার্ন কেমন হচ্ছে, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের প্রশ্ন প্যাটার্নের পাশাপাশি রিটেন সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়ে গেলা। আসসালামু আলাইকুম।